দেখো ঘড়ি বলছে এগারোটা পঁচিশ। তো আজকে আমার মেয়ের জন্মদিন, তো সেই সূত্রেই বাবা সকালে স্নান টান করে, স্নান হয়ে গেছে বাবার, তো স্নান করে এসে আগে বললো অল্টারটাকে একটু মুছি, যেহেতু ধুলো পড়ে গেছে, রাস্তার ধারে বাড়ি হলে যা হয়, আর অল্টার তো আর রোজ ঝাড়া হয় না, তাই নিজে গিয়ে সকালে ফুল এনে অল্টার ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করে ফুল দিয়ে সাজিয়ে দেবে। তা আমি ভেবেছিলাম আনবো, তো যাই হোক বাবাই দেখছি নিয়ে এসছে। তো যেহেতু বাবার স্নান হয়ে গেছে তাই বাবাই দিয়ে দিল, আমাকে আর দিতে হয়নি। তা আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন এই বাবাকে সুন্দর করে সাজাতে দেখছি অল্টারটাকে, কত সুন্দর লাগছে। আজকে আমার মেয়ের জন্মদিন, তাই প্রভুর কাছে প্রার্থনা করি প্রভু যেন ওকে সুস্থ রাখে, ভালো রাখে। সামনে ওর অ্যাডমিশন আছে, যেন সেখানে সুস্থভাবে অ্যাডমিশনটা হয়ে যায়, কারণ এটাই তোর প্রথম চলার সিঁড়ি, এই দিয়েই ও বড় হবে, স্কুলিংটা হচ্ছে প্রথম। তাই প্রার্থনা করি ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আমার সাথে সাথে তোমরাও প্রার্থনা করো যেন আমার মেয়েটা সব দিক দিয়ে যেন ভালোভাবে আমি ওকে মানুষ করতে পারি, এই আমার প্রার্থনা। Happy birthday crystal. দেখো সকাল সকাল একজন ওকে গিফট দিল, সেদিনকার যার সঙ্গে গড়িয়াহাট গেছিলাম সেই ললিপপ, জেমস, একটা ললিপপ খেয়ে নিল, তার মধ্যে গিফট পেয়ে গেল। বারোটা কুড়ি। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। দশটার দিকে উঠেছি, উঠে উঠলো, তারপরে খানিকক্ষণ পর তারপর ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, অল্টারে বাতি দেওয়া হলো, ফুল দেওয়া হলো, ঘরদোর পরিষ্কার করা হলো, এবারে রান্না হচ্ছে। আর আজকে না রোদের খুব একটা তেজ নেই, আজকে তো ঈদও, ভালোই, খুব একটা তেজ নেই রোদে, হালকা রোদ। তো এখন রান্না হচ্ছে, এই যে এখানে রান্না হচ্ছে, মেয়ের পছন্দের খাবার হয়ে গেছে, ডাল হয়েছে, ভাত হয়েছে, এইটা হচ্ছে ভাজি, তারপরে ডিম কষা হবে। কারণ আহামরি রান্না করে কোনো লাভ নেই, মেয়ে এসব কিছুই খায় না, আমরা খেয়ে কি হবে, তার থেকে ও যেটা পছন্দ করে ওর জন্য এনেছে, আর আমাদের জন্য ডিম কষা ডাল হচ্ছে আর ফুলকপি ভাজি, ও ওই ওইটাই খায়। বিরিয়ানি পোলাও মোলাও রান্না করলে খালি নিজেরা খাওয়া, বাচ্চা তো কিছু খায়ও না বোঝেও না, ওই জন্য তাই কোনো বড়দেরকে বলিনি। এবারে বাচ্চাদেরকে বললে ও খুশি হবে, বড়রা এসে কি, বড়রা আসলে পরে আমরাই খাবো, আমরাই আনন্দ করবো, বাচ্চার সঙ্গে তো কোনো কানেকশন নেই, তার থেকে দুটো চারটে বাচ্চাকে বললে খুশি হবে। ঠিক আছে, ওটা ওই ঘরে, দাদুর ছুটি আজকে, ও ঘরে দিয়ে এলো মা, এখন রান্নাটা করে নি।
এই যে দুষ্টুটার আজকেও মাথা ঘষিয়ে গা ঘষিয়ে স্নান করিয়ে নতুন জামা, নতুন চিরুনি, নতুন টাওয়াল সব ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এখন ও থাকবে, আমি ঝটপট স্নান করে আসবো। দুটো দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। দুষ্টুকে তো দেখিয়েছি, খাবে এখন। আজকে আমাদের হয়েছে ভাত, সব তো বলেই দিয়েছি। এটা মেয়ের সসেজ, এতে ফুলকপি আলু ভাজি, এতে ডাল, ও এটা ডাল, এই যে ডিম কষা। আমিও স্নান করে এলাম, আমিও মাথা ঘষেছি। তো ঠিক আছে, এখন দুষ্টুকে বসি খাওয়াতে। সবাইকে সাড়ে ছটা টাইম দেওয়া হয়েছে, সাড়ে ছটাই বাজে। মেয়ে আমার রেডি। এই জামাটা ওর জেঠি ওকে দিয়েছিল অনেক আগে, তো রাখা ছিল, তখন বড় হতো ওই জন্য পরাতাম না। এখন একদম পারফেক্ট সাইজ হয়েছে, ক্লিপ বেঁধে বেঁধে দিয়েছি, রেডি মেয়ে একদম। দুটো বেলুন লাগিয়েছি, বেলুনও জেঠি দিয়েছিল। আর এসিটা আজকেই ফার্স্ট চালানো হলো, কারণ এতগুলো লোক আসবে না, গরম হয়ে যাবে ঘর পুরো। এই মুহূর্তে ফ্যান চলছে, একটু পরে ঘরটা ঠান্ডা হয়ে গেলে ফ্যানটা অফ করে দেবো। এই বছর এই ফার্স্ট চালালাম, এতগুলো বাচ্চা কাচ্চা হবে না, ঘর গরম হয়ে ফ্যানে গরম লাগছে। তারপরে মেয়েকে এই জামাটা পরিয়েছি, এগুলো তো অনেক গরম লাগে। আর স্ন্যাক্স নিয়ে আসা হয়ে গেছে, আমি আর বাবা মিলে গিয়ে নিয়ে এসেছি। এই যে হয়ে গেছে, তো এখন খালি অপেক্ষা করছি সবাই আসুক, তারপর আবার ফিরে আসছি। আমি একটু রেডি হয়ে নিলাম। আর বাবা নেই, কারণ বাবা গেছে চার্চে। আজকে আমার মেয়ের নামে চার্চে প্রার্থনা দিয়েছি, তো বাবা ওখানে গেছে ছটা থেকে, তো বাবা ওখানে আছে, ওখানে শেষ করে তারপরে আসবে। ঠিক আছে, সবাই আসুক, ফিরে আসছি।
সবাই কেক কাটছে। হ্যাঁ,
এই যে কেক, এটা হ্যাপি বার্থডে। আর ও বলেছিল বাটারফ্লাই, তো এই যে বাটারফ্লাই আর এই যে crystal. শোনু, ফু দেবে আগে, ফু দাও, ফু দাও, ফু দাও।
জোরে জোরে। হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Crystal, happy birthday to you.
গান কর, গান কর। দেবে দেবে।
নে ওর মুখে একটু দে, ও তো পারবে না, ওর মুখে দে, এর মুখে দে, এইটার মুখে দে। আরো বাচ্চা ডেকেছিলাম, সব পড়ছে, কেউ নেই।
এই তো খুদেটাকে দেবে এবারে, খুদে খুদে।
কেউ আয়, হাত দিবি না, হাত দিবি না, এই ওতে হাত দেবে না,
দেরি হয়ে গেছে, সাড়ে সাতটা।
এ ফেলে দিচ্ছে।
দূর, ও যা খায় একটুখানি ক্রিম দাও না ওর মুখে, হাত দেবে না, নষ্ট হয়ে যাবে, ক্রিমটাই দাও ওকে।
একদম হাত দেবে না, নষ্ট হয়ে যাবে। তুই নে একটু নে,
ও না না, অসুবিধা নেই।
এই না, যা খেয়ে নে। আর আর কেউ
ওই তো,
খেয়ে নে মুড়ো।
এই যে যারা এসছে তাদেরকে নিয়ে কেটে নিয়েছি, কখন আসবে বাচ্চা কাচ্চা থাকে নাকি, সব থেকে বেশি এই খুদেটা থাকছে না, তাই জন্য আগে কেটে দিয়েছি। এখন তাই সাতটা সোয়া সাতটা
ওই ওই হেয়ার ব্যান্ডটা নে, ব্যান্ডটা নে, ওর
খাচ্ছে বসে বসে আমার শুনতুতু।
চল পারবি নিয়ে যেতে?
যাই, টাটা।
প্যাকেট আছে আর একটা করে মাজা।
ও তো আমার কাছে আসছে না তো, ওই দেখ। চল চল আমি দিয়ে আসছি, চল।
এও এর থেকে কয়েক মাসের বড়, একই বয়সী প্রায়।
আসতে চাইছে না আমার কাছে,
ও মানে নভেম্বরে হয়েছে আর এ তারপরে মার্চে হলো।
একদম আসতে চায় না। আগে আসতো, আজকাল আসতে চায় না।
বন্ধু না, ওকে বন্ধু পেয়েছে তাই না,
আসতে এই লাইটটা জ্বলছিল, ফ্যান চালিয়ে দিয়েছে,
ওর ফ্রেন্ড।
বাইরের লাইটটা জ্বালিয়ে দাও না, অন্য
হাত ধুলে আবার কি সিঙ্কে গিয়ে হাত ধুয়ে নিব।
জ্বালিয়ে রেখেছিলাম তো।
আমা তোমার ফ্রেন্ড, বন্ধু। এসি বন্ধ করে ফ্যান চালানো হয়েছে, সব কটা হাত কাটা পড়ে এসছে, চুটকিটাও সব দেখছি ঠান্ডা হয়ে যাচ্ছে। আসলে সার্ভিসিং এর পরে প্রথম চালানো হলো না, ঠান্ডাটা বেশি লাগে।
লাড্ডু খাবে?
খাও, দাদু খাবে পরে, তুমি খাও। বন্ধু খাচ্ছে, গায়ে পড়বে, গায়ে পড়বে, নিচ থেকে ঝুলছে হাতে।
এই যা অবস্থা,
ও থাক, খেয়ে নিলে ওকে মুছে মাছে গিয়ে দিয়ে আসবো। ঠিক আছে, এই বাচ্চাটাকে দিয়ে আসি, দাঁড়াও। এই যে এবার সব সবাই চলে গেছে, ওরও ড্রেস চেঞ্জ, আমারও ড্রেস চেঞ্জ। এবারে gift unboxing
আচ্ছা জানি না,
celebrations, Cadbury. Wow, এটা সুজলের বউ।
এটা কে দিয়েছে?
খোলো, এটাকে বার করো তুমি, এটাকে ধরো, এটাকে ধরো, হ্যাঁ। এ এটাও ক্যাডবেরি, এটা খোলো, ফেলতো এটা,
এটা এবার খুলে দেখি তো, এটা কোন দিক দিয়ে খোলে?
হ্যাঁ খোলো, তুমি যেরম ইচ্ছে সেরম খোলো।
এটা তো ইয়ে দিল,
এটা জেসিকা দিয়েছে। খোলো খোলো, ছেড়ো, হ্যাঁ ছেড়ো।
আমি দিয়েছি না।
ও মা দেখ এ কি সুন্দর দিয়েছে, কালারিং বুক বানায়। এই তো কালারিং বুক নে, এবার তুই কত কালারিং করবি, রাত দিন খালি এঁকে দাও, কালার করবো কালার করবো। দেখো কি সুন্দর দিয়েছে জেসিকা দিদি।
এটাকে খোলে কেমন করে?
এই তো সেলোটেপ লাগানো।
দাঁড়া,
গিফট দেখছি, গিফট পেয়েছি।
হলো কত বই কালারিং, ও মা
বাড়ির যত বাচ্চা ছিল বাচ্চাদের বলেছিল। কেন খৈনি আনি তিনটে, খৈনি আনি
অনেকগুলো সেট,
এই
তিনটে, নাতনি
পুরো
কালারটা কেমন করে খোলে,
নাতনি, তারপরে
অনেকগুলো সেট
এই কালারগুলো কেমন করে খোলে?
ডোনার দুটো, বুড়ি পোতার একটা, সুমনের একটা, নতুন ভারতে এসেছে।
কালারগুলো।
তারপরে দমদমের দিকে যাচ্ছিল, সেই সময় ফোন করলো।
এই যে কি সুন্দর কালার্স গুলো, কত বই, রোজ খালি মামি এঁকে দাও আমি রং করবো, নে এবার কত রং করবি।
ফোন মানে কে
ওই শুরু হয়ে গেছে।
ওই যাই হোক কোথায় নেমে ওই আবার গাড়ি ধরেছিল বাড়ি যাওয়ার জন্য, সেই গাড়িতে বসে ফোন করছিল।
নোংরা নষ্ট করবে না কিন্তু, হ্যাঁ নষ্ট করবে না, সুন্দর করে কালার করবে, যেমনি কালার করা রয়েছে। দেখো এখানে ইয়েলো কালার আছে, এখানে ইয়েলো করো, রাখো, ইয়েলো আছে এইখানে, ইয়েলো আছে, ইয়েলো করো।
সাহেব ফোন করলো, ইয়ে করলো, উইশ করলো, ছবি করলো। ওরা তো এসে মানে এখন ক্লান্ত।
চকলেটস ইন্টারেস্ট নেই ওর, এত চকলেটস পেয়েছে ইন্টারেস্ট নেই ওটা। সুন্দর করে রং করবে কিন্তু, সুন্দর করে,
এটা পাতলা,
আর
হালকা করে, একদম বাইরে বার করবে না, সুন্দর করে।
তুই গির্জে যাসনি আজকে?
সুন্দর করে করছি না,
হ্যাঁ সুন্দর করে করো, নষ্ট করবে না, এত সুন্দর বই দিয়েছে, একদম নষ্ট করবে না।
করছি না তো নষ্ট। তুমি যেটা বলেছো সেটা আমি শুনছি তো।
হ্যাঁ পুরোটা করো, এখানে পুরোটা ইয়েলো করো, মানে ইয়েলো আছে দেখো।
তুমি
ঠিক আছে, করুক, খেলা করুক, ওই নিয়ে এখন ব্যস্ত। অনেক কটা বই, এক একটার মধ্যে এক একটা, এটার মধ্যে বার্ডস, এটা আমার একটা দাদার মেয়ে দিয়েছে, ওই যে ওর সঙ্গে কেক কাটছিল, ওই সব থেকে বড়, তাই ওই ও ধরিয়ে ওকে কেক কাটিয়ে দিল, ওই দিয়েছে, ওগুলো নিয়ে বসেছে। ক্যাডবেরি সব দুই ধারে দুটো পড়ে রয়েছে।
একটা
করো, হ্যাঁ হ্যাঁ করো করো করো,
এই একটা কাটবি, এই একটা কাটবি। এই কালারটা কি সুন্দর নরম পাতলা, কি সুন্দর।
হ্যাঁ সুন্দর,
পেয়েছিল ওর সঙ্গে ছিল ও দিদু।
এই ব্যাগগুলো কি সুন্দর, একটা একটা কালারিং
নাইস কালার্স, হ্যাঁ করো, হ্যাঁ করো, রং সুন্দর করে রং করো।
সুন্দর করে।
সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে সব। এই যে দুষ্টু এই বেলুন দুটো নিয়ে খেলা করছে, সব বের করে না। আর এই দেখো কেমন কালার করেছে, এগুলো কিন্তু সব ও করেছে, আমি ওকে দেখিয়ে দিয়েছি কোথায় কি কালার হবে। দেখো এগুলো কিন্তু সব ও করেছে, আমি বলে বলে দিচ্ছিলাম এখানে এই কালার দাও, এখানে এই কালার দাও। দেখো একটু আধটু তো বেরিয়েছে বাচ্চা মানুষ, কিন্তু কত সুন্দর করেছে খালি দেখো খালি। আর করেনি, এই কটা পেজই করেছে। খুব ভালো জিনিস দিয়েছে, ও এখনো কালার করতে চাইছে, তো করুক। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, মারা শুতে চলে গেছে, ভালোই কেটেছে অল্প স্বল্প বাচ্চা নিয়ে।
তো আমার কাপড় তোলা হয়ে গেছে, ওর খাওয়ানো হয়ে গেছে, ওকে ওষুধ খাওয়াবো আর কালারিং দিয়ে বসাবো, আর আমি এডিটিংটা কমপ্লিট করব। হয়ে গেল মেয়ে, আর একটা বছর বড় হয়ে গেল। এবার খালি তাড়াতাড়ি স্কুলটাতে দিতে পারলে বাঁচি। একটু ডকুমেন্টেশন নিয়ে একটু সমস্যা হচ্ছে, তো ওটা সর্ট আউট হয়ে গেলে শান্তি পাই। ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.